অনেক দেরি। মাছটা কিন্তু খুব সুন্দর, একবার দেখে নাও। তুমি আর দশ টাকা নিতে?
কি?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমিও কিন্তু খুব ভালো আছি। তো দুর্গাপুজো তো অনেক দিন আগেই চলে গেছে, দুর্গাপুজো অনেক দিন আগে বলবো না, আজকে ছিল, আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে আগের সপ্তাহে আজকে ছিল অষ্টমী। তো মন খারাপের মধ্য দিয়ে চলে গেল দুর্গাপুজো। তো আজকে কি কি করি না করি সেগুলো দেখতে থাকো। আমি আছি আমার বাপের বাড়িতে, কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো মনা গেছে সেই বড় মার সাথে চলে গেছে, আর আমি এখন যাব একবার দোকান যাব। এই যে পয়সা, রোদের জন্য দেখা যাচ্ছে না, এই যে পয়সা, তো পয়সা নিয়ে আবার দোকান যাব, গিয়ে কি সবজি আছে সেগুলো একবার দেখে আসি। আসলে রান্না করার জন্য কিচ্ছু নেই। আর বাপি গেছে, কালকে ছিল লক্ষ্মী পুজো, বাপি গেছে পুজো করতে। পুজো করতে বলতে কালকে লক্ষ্মী পুজো হয়ে গেছে, আর আজকে কি বলে না ঘট বিসর্জন মনে হয়, আজকে ঘট বিসর্জন করতে গেছে। আর মনা মনে হয় এই এলো বলে, ঘড়িতে এখন বাজে আটটা একান্ন বাজছে, মনা এরপর চলে আসবে। তো আমি যাই দোকান থেকে এটা নিয়ে আসি, তা করতে করতেই মনা চলে আসবে। একবার দেখে নাও, দশ টাকায় অনেক কিছু। তাহলে তুমি আর দশ টাকা নিতে?
কি? আড়াইশো গ্রাম ওজন। এক কেজি কিছু দেবে?
এইটা নেবে? এটা নিলাম, এটা হচ্ছে কুনকো শাক, বেগুন, কচু।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে নেবো।
আট হাজার টাকা দাম, আট হাজার টাকা দাম। এগুলো নিয়ে এলাম। বাপরে, সবজিটার দাম, ওইটুকু সবজিতে সাতাশ টাকা হয়ে গেল। তা ওই ওই শাকটা, এই এতটুকু শাক, ওটার দাম হচ্ছে আট টাকা, বলছিল দশ টাকা। আমি বলছি না দশ টাকা এটা হবে নাকি, এটা আই দেখো, দেখো দেখো, এটা শাক, কতটুকু শাকটা দেখো। এই শাকটার দাম হচ্ছে, কত দাম বললো? আট টাকা। দশ টাকা দাম বলছিল, আমি দাম করে নিয়েছি আট টাকা। দুটো বেগুনের দাম দশ টাকা। আর এতগুলোর মতো কচু দিয়েছে, ওটার দাম হচ্ছে দশ টাকা। কি মনার জন্য আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি কলা। আর ওই যে ওখানে আমার শাক বানানো হয়ে গেছে। আজকে শাকের তরকারি করব, ডাল করব, আর কিছু করব না, আর আলু ভাতে দেবো, আর কিছু করবো না। শাকের তরকারি থাকলে আর কিছু দেখাতে পারবো না। তো মনাকে আমি খাইয়ে দিয়ে আসছি, অনেকটা দেরি হয়ে গেছে। বাকি কাজগুলো তোমাদের সাথে দেখবে। আমি মুড়ি খাওয়াতে গেলাম তখন খেলো না, এখন ওর মামির সাথে মুড়ি খাচ্ছে। দাঁড়াও, খাচ্ছিল এই যে মনা, মনা আমি কলা দিয়ে মুড়ি খাওয়াতে এলাম, ও খেলো না, আর মামির সাথে মুড়ি খাচ্ছিল।
সবাই দিয়েছিল ওই দোকান ওখানে।
কে বলছে? ও মাছ এনে দিয়েছে, ভালোই হয়েছে। এই মাত্র বলছিল বলো বলি, বড় মা এক চিকচিকে মাছ কিনেছিল, এক চিকচিকে নয়, কত করে মাছ কিনেছিল, কতগুলো হলো? ও আড়াইশো কুড়ি টাকা মাছ কিনেছিল, আর আমাদের আড়াইশো থেকে একটু কম আছে বলে আমাদের পনেরো টাকার মাছ এনেছে। তো ভালো হয়েছে, মাছের ঝাল হবে, কুমড়ো শাক হবে আর ডাল হবে।
কুমড়ো শাক,
কুমড়ো শাক আর
মাছের ঝাল, ডাল, তিলের বড়া,
তিলের বড়া চাটনিও করবে। ঠিক আছে চলো আমি যাই, চান করি গা আমি।
মুড়ি খাইছি, মুড়ি খাইছিস?
না
মুড়ি খেয়ে গা দিয়ে রান্নাটা কর।
খাবো, চানটা করি গা। লজ্জায় পালাচ্ছে। কালকে প্রসাদ বাপি এনেছিল লক্ষ্মী পুজো করে, ওই প্রসাদটাই খাবো। আর মুড়ি খাবার কিছু করি না, ওই প্রসাদটাই খেয়ে নেবো। অনেকটা চিড়ে আছে, যে রান্নাঘরে বসে বসে খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। এনেছে, এটা হচ্ছে পনেরো টাকা, এটা বড় মা এনেছে। মাছটা কিন্তু খুব সুন্দর। অর্পণ কিন্তু সবটে সবটে ঝুলগুলো খাবে। অর্পণ বলছে আমার ভাই টাটকা টাটকা ওটা বল। ও হু বলছে না, ক্যামেরার ওপাশ থেকে খুব লজ্জা পাচ্ছি। এই যে মাছটা ভালোই আছে, এটা মাছের ঝাল করব আর শাক ভাজবো। না শাক অর্ধেকটা, এটা গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখানে হচ্ছে শাক, তো শাকটা বানালাম সে পুনকো শাকের ঘন্টটা। এই যে পুনকো শাকের ঘন্ট, এটা দু খোলা করবো, কারণ আমি না একবার ঘরেতে মাছ ভেজেছিলাম, দিয়ে সেই মাছ ভাজাটা না কেমন পাড়া হয়ে গিয়েছিল, মানে আবার ছাতু ছানা হয়ে গিয়েছিল। তার জন্য আজকে দুবার করে দিয়ে দেখবো যে কেমন হয়। আর এখানে ভাতটা হয়ে গেছে, এই যে ডালটা ডাল তরকারিটাকে ঢেলে নিয়ে আমি এখানে যাচ্ছি, দেখে আসি মনাকে। ওরে বাপরে মনা, কে রং মেখেছে?
তুমি
হাতে দেখি দেখি মুখটা দেখি মুখটা দেখি, যে মনা রং মেখেছে। তুই নিজেই রং মেখেছিস? হ্যাঁ কেন
নেবো না,
কেন রং মেখেছিস কেন?
নেবো না, নেবো না,
না বলছে মাখবো না, মাখবো তো। দিয়েছে, এই ধারটা দিয়েও দিয়েছে, এই যে আবার দিচ্ছে মেজো দিদাকে। ওই তো ওই কালো রঙের পিঁপড়ে গুলো।
আজ আবার রং নিয়ে খাবো।
ওই তো মন্ডা।
অনেক দেরি হলো বলো অভি পুজো করতে। যে বাপি এই চালগুলো এখানে ঢাললাম। আজকে হচ্ছে সাড়ে বারোটা, আর মনার ভাত খাওয়ার বেলা হয়ে গেছে। মনাকে ভাতটা খাইয়ে দিই, ও বসে আছে টোটোর কাছে, তোকে ভাতটা খাইয়ে দিই। আর কি কি রান্না করেছি সেটা চলো তোমাদেরকে আগে শেয়ার করি। দেখো আগে থাকতে ঝাল ছাড়া শাক তুলে রেখেছি, ডাল, এটা আমাদের শাকের ঘন্ট, ঝাল, এটা হচ্ছে মনার মাছের ঝাল। তো চলো ভাতটা বেড়ে নিই।